জল জমে ভোগান্তি উল্টোডাঙা এলাকাতেও। এক হাঁটু জল পেরিয়ে যাতায়াত করতে বাধ্য হন অফিস যাত্রী সহ অন্যরা।
কাল মাঝ রাত্রির থেকে প্রচণ্ড বৃষ্টি, জল থই থই করছে চারিদিকে, যেখানে তাকানো যায় শুধু জল আর জল। এ মানে গঙ্গা উঠে এসছে আমাদের শহরের মধ্যে। এইখান থেকে কোনোভাবেই অফিসে যাওয়ার আপ্রাণ চেষ্টা করছি, অফিসে যাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করে প্রাণ হাতে নিয়ে বেরিয়েছি।
যেইভাবে উল্টোডাঙা এরিয়াতে জল জমেছে, অর্ধেক জায়গায় বাস যাওয়া আসা সব বন্ধ হয়ে গেছে। শিয়ালদাতে ট্রেন চলছে না, মেট্রো বন্ধ, সব জলের জন্যই অবস্থা। তো অফিসে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিলাম, গেছিলাম, কিন্তু ঘন্টা দেড়েক লাগলো, তারপরে বাড়ি রিটার্ন করলাম অফিসে সেটা জানাতে।